ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে।
সাবেক ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস আটক ও বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুকে ঘিরে চরম সহিংস হয়ে উঠেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। তাদের থামাতে এবার কড়া বার্তা দিতে শুরু করেছে বাংলাদেশ। এর মধ্যে
গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। তারপর বাংলাদেশি পর্যটকদের লাঞ্ছিত করা, বাংলাদেশের পতাকা পোড়ানো, ইসকন ইস্যু ও আর বাংলা চ্যানেলে বাংলাদেশ বিরোধী অতিরঞ্জিত সংবাদ প্রচারের পর বাংলাদেশের অধিকাংশ দেশপ্রেমিক মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন ডক্টর ইউনূসকে কিভাবে হুমকি দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটি উচ্চারণ করতেও উনি আগে পিছে কিছুই নেননি। সে আর কেউ নয়, শুভেন্দু। ইন্ডিয়ার এই শুভেন্দু বিজেপির এই নেতা, যা ডক্টর ইউনূসের পায়ের তলের যোগ্য না, সেই ব্যক্তিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাম ধরে হুঁশিয়ারি করেছেন, ইউনূস সাবধান, যেগুলো গার্মেন্টস বর্তমান কলকাতায় দিল্লিতে হয় সেগুলো হলেই ঢাকা পড়ে যাবেন। কিন্তু শুভেন্দু হয়তো জানেনই না যে গার্মেন্টস যদি বাংলাদেশ থেকে না যায় তাহলে ওনার মুখে ভাত উঠবে না। এমন কিছু প্রশ্নের সূত্র ধরে সাধারণ জনগণ মন্তব্য করেছেন। এই মন্তব্য সূত্রে কি জবাব দিয়েছেন বাংলাদেশি সাধারণ জনগণ, চলুন আমরা একটু শুনে আসি এই উত্তরটা।
সাবেক ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস আটক ও বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুকে ঘিরে চরম সহিংস হয়ে উঠেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। তাদের থামাতে এবার কড়া বার্তা দিতে শুরু করেছে বাংলাদেশ। এরই মধ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার পর সেখানে থাকা কনস্যুলার সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তার কারণে আপাতত ওই মিশন থেকে বাংলাদেশের ভিসা সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। একই সাথে ভারতীয় হাই কমিশনারকে তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা চালায় ভারতের উগ্র ডানপন্থী সংস্থা হিন্দু সংঘর্ষ সমিতি। পুড়িয়ে দেওয়া হয় বাংলাদেশের পতাকা। হাইকমিশনের সাইনবোর্ডেও আগুন ধরিয়ে দেয় তারা।
সোমবারের বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় ৭ জনকে আটক করেছে ভারতের কর্তৃপক্ষ। ৩ পুলিশ কর্মীকে সাময়িক বরখাস্ত এবং ডিএসপি পদমর্যাদার একজন অফিসারকে ক্লোজ করার মধ্যেই সীমাবদ্ধ থেকেছে দিল্লি। উগ্র হিন্দুত্ববাদীরা আরও নাশকতা সৃষ্টি করতে পারে এমন শঙ্কা থেকে ভারত বাংলাদেশ সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সদস্যরা। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে প্রস্তুত রয়েছে তারা। মূলত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই নানা বিতর্কিত মন্তব্য, কর্মকাণ্ড আর গণমাধ্যমগুলোতে মিথ্যা তথ্য প্রচার করে আসছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। শুধু মিথ্যা তথ্য প্রচার করেই থেমে নেই তারা, কখনো কখনো হয়ে উঠছে তীব্র হিংস্র। চলছে সহিংস মিছিল, মিটিং, এর পাশাপাশি হামলা, ভাঙচুর। এতে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে সেখানে থাকা বাংলাদেশিদের জীবন। অথচ নিজ দেশ ভারতের জম্মু কাশ্মীর ও উত্তরপ্রদেশে দশকের পর দশক ধরে চলা মুসলিম নির্যাতন আর হত্যার বিরুদ্ধে সোচ্চার তো দূরে থাক, জোরালোভাবে কোনো মন্তব্য করেনি দেশটির নাগরিক ও তথাকথিত গণমাধ্যমগুলো। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু ইস্যুকে ঘিরে অতিরঞ্জিত মিথ্যা তথ্য প্রচার করে আর নানা বিতর্কিত মন্তব্য ও হাইকমিশনে হামলা চালিয়ে উগ্র ভারতীয় হিন্দুত্ববাদীরা কি শান্তিপ্রিয় বাংলাদেশিদের চরম বিপদে ফেলার ষড়যন্ত্র করছে? রিফাত জামান, বাংলাদেশ।
গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। তারপর বাংলাদেশি পর্যটকদের লাঞ্ছিত করা, বাংলাদেশের পতাকা পোড়ানো, ইসকন ইস্যু ও আর বাংলা চ্যানেলে বাংলাদেশ বিরোধী অতিরঞ্জিত সংবাদ প্রচারের পর বাংলাদেশের অধিকাংশ দেশপ্রেমিক মানুষ ভারত থেকে মুখ ফিরিয়ে নেয়। এমন অবস্থায় ভারত ও বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয়। কারণ হয়তোবা কেউ যেন বলতে না পারে বাংলাদেশিরা ভারতে আসছেন না, উল্টো বুক ফুলিয়ে ভারতে যেন বলতে পারে আমরা এই ভিসা বন্ধ করে দিয়েছি। অন্যদিকে ভারতের ভিসা বন্ধের পরই বাংলাদেশিদের জন্য পাকিস্তান ভিসা ফ্রি করে দেয়। তাতে অনেক পর্যটক পাকিস্তানমুখী হয়ে ওঠে এবং বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা ৯০%-এরও বেশি কমে গেছে। আর তাতেই ধস নামে ভারতের পর্যটন খাতে। তবে কি ইজ্জত বাঁচাতেই ভিসা বন্ধ করল ভারত? কিভাবে নিজের পায়ে নিজেই কুড়াল মারল ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নানা ইস্যুতে বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী ভারতের সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকেছে। ইসকন ইস্যুতে দুদেশের সম্পর্ক আরও অবনতি হয়েছে। এর মধ্যে ভারতে বাংলাদেশের পতাকা অবমাননা করা হয়েছে। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে হত্যাসহ নানান কারণে এক সময়ের বন্ধু রাষ্ট্র ভারত থেকে মুখ ফিরিয়ে নেয় বাংলাদেশের মানুষ। শুধু বাংলাদেশ নয়, ভারতের দাদাগিরির কারণে নেপাল, ভুটান, চীন, পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ প্রতিবেশী কারো সাথেই ভারতের সুসম্পর্ক নেই। তবে বাংলাদেশের সাথে যতটুকুই ছিল তাও নষ্ট হয়েছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার পর। শুধু তাই নয়, ইতিমধ্যেই কোনো কোনো ভারতীয় হাসপাতাল ও কয়েকজন চিকিৎসক ঘোষণা দিয়েছেন তারা বাংলাদেশি রোগীদের চিকিৎসা করবেন না। যদি বাংলাদেশিদের চিকিৎসা নিতেই হয়, তার জন্য ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে। কিন্তু আখেরে ভারতীয় স্বাস্থ্য শিল্পেরই ক্ষতি হচ্ছে, কারণ প্রতি বছর ভারতে চিকিৎসা নিতে যায় ২৫ লাখ বাংলাদেশি। গড় হিসাবে বাংলাদেশি রোগী এক বছরে ভারতে $৫০০ মিলিয়ন খরচ করছে। বাংলাদেশি চিকিৎসা প্রার্থীদের নিশানা করে গড়ে উঠেছে পরিবহন, হোটেল, ওষুধ ব্যবসা ও শপিং মল। যদি সত্যিই বাংলাদেশি রোগীরা ভারতে যাওয়া বন্ধ করে দেন, তাহলে এসব ব্যবসা লাটে উঠতে বাধ্য। আর যারা পড়াশোনার জন্য ভারতে যাওয়ার অপেক্ষায় ছিল, তারা পতাকা অবমাননা ও ভিসা বন্ধ করায় মুখ ফিরিয়ে নেয় ভারত থেকে। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে পাকিস্তান। প্রায় ৫ দশক পর পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও চালু করে। শুধু বাংলাদেশি ভারতের উপর নির্ভর তা কিন্তু নয়, ভারতও অনেকটা বাংলাদেশের উপর নির্ভর করে। ২৬ লাখ ভারতীয় নাগরিক বাংলাদেশে চাকরি করে, তাতে প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় $৫ বিলিয়ন রেমিটেন্স নিয়ে যায় ভারতে। ভারতের বাংলাদেশ বিরোধী মনোভাবের পর বিভিন্ন সংগঠন মাননীয় উপদেষ্টাদের কাছে দাবি জানিয়েছেন, ২৬ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দিতে হবে। দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। আর যদি সেটা সত্যিই বাস্তবায়িত হয়, তাহলে ভারতের অর্থনীতিতে বিরাট ধস নেমে আসবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, একসময় বাংলাদেশি গরুর বাজার ছিল অতিমাত্রায় ভারত নির্ভর। কিন্তু নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে ২০১৪ সালে সীমান্তে কড়াকড়ির মাধ্যমে গরু পাচার ও রপ্তানি বন্ধ করেছিল। তাতে প্রথমবার কুরবানি ঈদের সময় বাংলাদেশিরা বিপাকে পড়লেও গত এক দশকে সেটা সামলে নিয়েছে। গরু উৎপাদনে বাংলাদেশ এখন এতটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে যে বরং ভারতীয় গরু যাতে চোরাচালান না হয়ে বাংলাদেশে আসে সেজন্যই উৎকণ্ঠা।
এদিকে ভারত সরকার বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়ার কারণে হাই কমিশনার যখন হামলা করেছেন, তাকে তলব করে বাংলাদেশে ফিরিয়ে এনে বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সেখান থেকে লোক সরিয়ে নিয়েছেন এবং ভারত যখন ঘোষণা করেছেন ভিসা দেওয়া হবে না, ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নতুন করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং ঘোষণা করেছেন ভারত ছাড়াও ভিসা করা সম্ভব এবং আমরা ভিসা করে দেখাবো। পার্শ্ববর্তী পাকিস্তান, বিভিন্ন আরও 4টি রাষ্ট্র থেকে বাংলাদেশের ভিসা উত্তোলন করা যাবে। তাহলে আসলে মাথায় হাত কার? মোদী সরকার ইন্ডিয়ার। এখানে দুর্বল ভাবলেন কাকে? বাংলাদেশকে, কিন্তু ধরা খেলেন ইন্ডিয়া। এই প্রশ্ন সূত্র যখন চলে আসে তখন সাধারণ জনগণের হুঙ্কার শুরু হয়। এই হুঙ্কারের প্রতিবাদে বাংলাদেশ সরকারকে যে অন্যায়ভাবে প্রতিবন্ধিত করতে যাচ্ছেন, তার বিকল্প পথ ডক্টর ইউনূস বের করেছেন। কি হতে চলেছে? ইন্ডিয়ার ভুল বুঝে ইন্ডিয়া আবারও ফিরে আসবেন কি?
তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। এর আগে ১ ডিসেম্বর বিকেলে ইসকন অনুসারী কয়েকশো নারী পুরুষ বিলোনিয়া স্থলবন্দরের ভারত অংশে জড়ো হয়ে বাংলাদেশ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। এ সময় সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরই প্রতিবাদে বিলোনিয়া স্থলবন্দরের বাংলাদেশ অংশে মানববন্ধন করে ছাত্র জনতা।
স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন কোনো ছাড় নয়। এদেশের আম জনতা, এদেশের ছাত্র জনতা, শ্রমিক সবাই মিলে আমরা ভারতের বিরুদ্ধে ঐক্য গঠন করছি। আর আমাদের যে দূতাবাসে হামলা হয়েছে, আমরা অতি সত্বর আন্তর্জাতিক এর বিচার চাই।
তারা যে স্লোগান দিয়েছে, আজকে আমরা ছাত্র জনতা আমরা সীমানাকে কিভাবে সম্মান দিতে হয়, 400 গজ দূরে থেকে আমরা সেই প্রতিবাদ তাদেরকে দেখাই দিয়েছি কিভাবে সীমানাকে রক্ষা করতে হয়।
দর্শক, এই বিষয়ে আরো জানবো, আমার সহকর্মী ফেনী থেকে যুক্ত হচ্ছেন আরিফুর রহমান। আরিফ, মানববন্ধনে কি বললেন বিক্ষোভকারীরা এবং বিলোনিয়া স্থলবন্দরের সবশেষ পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
ইশরাত, আমি এই মুহূর্তে রয়েছি ফেনীর পরশুরামের বিলোনিয়া যে স্থলবন্দর, সে স্থলবন্দরের মূল যে ফটক, সেই ফটকের সামনে। এখানে এখনো রয়েছেন এবং কি এর আগে থেকে অনেক ছাত্র জনতা এসে এখানে মানববন্ধন করেছিল। সেই মানববন্ধনে তারা যেটি বলেছে, বিশেষ করে তাদের উল্লেখযোগ্য যে বক্তব্যটি সেটি হচ্ছে যে স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে, সে কথাটি তারা বলছে। এবং কি যে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সে স্বাধীনতা উগ্রবাদী ভারতপন্থী যে সকল হিন্দু যারা রয়েছে তারা তাদের আস্ফালন কোনোভাবে মেনে নেওয়া হবে না। বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র করছে সে ষড়যন্ত্রেরও তারা প্রতিবাদ করছে। অন্যদিকে হচ্ছে যে কমিশনে যে হামলা হয়েছে সেটির প্রতিবাদও তারা করেছে এবং কি যারা এই হামলার সাথে জড়িত ছিল তাদেরকে যেন দ্রুত যেন আইনের আওতা আনা হয় সেই দাবি তারা করছে। তবে আপনি জানেন যে গত ১ ডিসেম্বর এখানে ঠিক আন্তর্জাতিক যে সীমানা আইন, সে সীমানা আইন লঙ্ঘন করে ভারতের উগ্রবাদীরা, উগ্রপন্থী বেশ কিছু একদম যে বিলোনিয়া স্থলবন্দরের যে মূল ফটক যেটি রয়েছে সে ফটকের সামনে এসে তারা বাংলাদেশ বিরুদ্ধে
ষড়যন্ত্র করার জন্য ব্যবহার করছে। আজকে এখানে বলছে না চিকিৎসা দেবে না, আপনারা 10 দিন যাওয়া বন্ধ করেন, ওরাই হাতে পায়ে ধরবে যে এগুলো নিষেধাজ্ঞা তুলে নেন। আমরা আমাদের ক্রয় সক্ষমতা দিয়ে ভারতকে জবাব দিব। গুয়ার খাবো না, মাঠে ঘাটে হাঁকবো না। গুয়ার খাবো না,
মাঠে ঘাটে হাঁকবো না।
এটা ভারতীয়দের স্লোগান। আমরাও বলছি গুয়ার খাবো না, ভারতের পণ্য কিনবো না। আমেরিকাতে একটা সিনেমা হলে সিনেমা দিয়েছে, ভারতের একটা বিখ্যাত পরিচালকের সিনেমা। সেই সিনেমায় আমেরিকানরা দেখছে, এটা সারা বিশ্বে অনেক জনপ্রিয় হয়েছে সিনেমাটা। আমেরিকানরা ভাবলো আমরাও এই সিনেমাটা দেখি, তাদের হলে সিনেমা নিল। এখন সিনেমা নিয়েছে, সিনেমা দেখছে সবাই।
সকাল হয়েছে, পাখি ডাকছে, এরকম একটা সিন, সব ভারতীয় নাগরিকরা হুড়মুড় করে ঘুম থেকে উঠছে। তো স্বাভাবিক, ঘুম থেকে তো উঠবেই সকাল হলে। এখন সবাই একসঙ্গে বনে জঙ্গলে যাচ্ছে, ক্ষেত খামারে যাচ্ছে। তো আমেরিকানরা বলছে ভালো, যেতেই পারে। এখন সেখানে গিয়ে সবাই বসে পড়েছে। তখন আমেরিকানরা বলছে ওরা কি করছে? তো বলছে ওরা হাগু করছে, এখানে টয়লেট করছে। তো এইভাবে বনে জঙ্গলে টয়লেট করে। তো বলছে ওদের টয়লেট নাই। তো আচ্ছা ঠিক আছে, টয়লেট না থাকলে তারা তো কোথায় করবে? তো করছে। এরপরে গাছের পাতা, শুকনা পাতা এগুলো ছিঁড়ে তারা পরিচ্ছন্ন হচ্ছে। এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায়, ওদের টিস্যু কোথায়, ওদের টিস্যু নাই কেন? তো বলছে না ওদের টিস্যু নাই, ওরা গরিব, তাই ওরা পাতা দিয়ে পরিষ্কার করে। তো এটাও তারা মেনে নিল আমেরিকানরা। এরপরে তারা সেখান থেকে বলছে সবাই একসঙ্গে নদীতে গিয়ে গোসল করছে, পুকুরে গিয়ে গোসল করছে, ওই একই সিনেমার মধ্যে। তো গোসল তো করতেই হবে, তাই না, পরিষ্কার হতে হবে। তো বলছে যে এখনই হাগু করলো, এইভাবেই পানিতে গিয়ে নেমে পড়লো সবাই। তারা গোসল শেষ করে বাড়িতে যাবে, যাওয়ার সময় কলস ভর্তি করে পানি নিচ্ছে, পানি নিচ্ছে। এটা দেখে তারা স্বাভাবিক নিচ্ছে যে পানি কোনো কাজে ব্যবহার করবে, এটা তারা মেনে নেয়। এর পরবর্তীতে বাসায় যখন গেছে, ভাত খেতে বসছে, ওই যে কলসে পানি নিয়ে গেল, সেই পানি ঢেলে খাচ্ছে। এইটাই আমেরিকানরা মেনে নিতে পারেনি। কয় এরা কি অদ্ভুত জাতি, ওইখানে হাগু করলো, ওইখানে পুকুরে গিয়ে সুচু করলো, সেই পানি নিয়ে যায় সেটা দিয়ে ভাত খাচ্ছে। তখন হর হর করে আমেরিকান সিনেমা হলে সবাই বমি করা শুরু করলো।
লজ্জা।
তো এইটা হলো ভারতীয় সংস্কৃতি এবং কালচারের একটা দৃষ্টান্ত বলতে গিয়ে আমার শিক্ষক বগুড়া জেলা স্কুলে উনি এই গল্পটা বলেছিলেন। উনি একজন বিখ্যাত ব্যক্তি, আমি নাম বলবো না, এবং আমাদের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় আপনার হলো প্রতিবাদী ইউটিউবার এবং রাজনৈতিক বিশ্লেষক, তার নাম বলছি না, আপনারা সবাই ভেবে নেবেন। তার বাবা এই গল্পটা আমাদেরকে বগুড়া জেলা স্কুলে শুনিয়েছিল। তো উনি এটা কেন বলেছিল? এটা এই জন্য বলেছিল যে তোমরা যে ভারতীয় টিভি চ্যানেলগুলো দেখো, ওদের সংস্কৃতি কি, তোমরা কি শিখবা সেখান থেকে, এটাকে যে তোমরা আদর্শ মনে করো, ওদের কালচার কি, ওদের কালচার এইরকম, এরকম নোংরা, অপরিচ্ছন্ন এবং তাদের জাতের অনেক সমস্যা। এর চেয়ে আমরা বাঙালিরা, বাংলাদেশিরা অনেক পরিষ্কার এবং পবিত্র। উনি বলছিল যে আমরা বাঙালি হিন্দু যারা আছি তারা ইন্ডিয়ান হিন্দুর চেয়ে অনেক পরিচ্ছন্ন। আমরা সারাক্ষণ আমাদের ঘরদোর মোছামুছি করি, পরিষ্কার রাখি, থালাবাটি 2-3 বার করে ধুই। আর তারা যেই পুকুরে নোংরা পরিষ্কার করে সেই পুকুরের পানি খায়। তো তোমরা তাদের কাছ থেকে শিখবা কি? আমরা ভারতীয়দের কাছে বলছি যে ভারতের একটা গুটি ছিল এই শেখ হাসিনা, এবং ভারতের গুটি ছিল এই বাংলাদেশি কিছু হিন্দু, তাদেরকে দিয়ে বাংলাদেশকে শাসন এবং শোষণ করা। এই গুটি দিয়েই তারা 8% জনগণ হয়েও 30% চাকরি বাগিয়ে নিয়েছে। এই সমস্ত পরিকল্পনা যখন ভেস্তে গেছে, যখন গণেশ উল্টাইছে, তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই যে ইউনূস সরকার ক্ষমতা চালাচ্ছে, এতটুকু সহনশীল হয়ে ক্ষমতা চালাচ্ছে যে মুসলিমদেরকে পিটায় মারা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করছে না। দেখেন, গণহত্যায় অভিযুক্ত মুন্নি সাহাকে আটক করলো জনগণ। ইউনূস সরকার এতটুকু সহনশীল যে তাকে আবার ছেড়ে দিল, কতটুকু সহনশীলতার পরিচয় দিয়েছে। ভাই, ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ মিছিল দেন। আমি বলছি, আমাদেরকে ভারতীয়দের মতোই উগ্র বানাবেন না, এখনো সময় হয়।